যে কাজ করতে আগে ঘন্টার পর ঘন্টা সময় লাগতো, সে কাজ মেশিনের মাধ্যমে হয়ে যাচ্ছে নিমিষেই। আমি আপনাদের এতটুকুন বলতে পারি, যে কাজ করতে সারাদিন সময় লাগতো সেটা আজ হচ্ছে এই নতুন টেকনোলজির মেশিনে এক ঘন্টায়। আপনারা চাইলে এই machine সেট আপ করে একটি business শুরু করতে পারেন। তো কোথায় কোথায় এবং কারা কারা এই মেশিনটি বসিয়ে business শুরু করতে পারবেন সেটা বলবার জন্য এই প্রতিষ্ঠান থেকে আমাদের সাথে রয়েছেন এই কোম্পানিরই অনার। কোম্পানির মালিকের কাছ থেকে আপনারা আজকে business আইডিয়াটি সম্বন্ধে বিস্তারিতভাবে জানতে পারবেন। আমি এতটুকুন বলে রাখি, এটি একটি ফ্রুট প্রোডাক্ট। এই প্রোডাক্ট আগেও ছিল, বর্তমানেও রয়েছে এবং আগামীতেও এর চাহিদা আরও বাড়তেই থাকবে। শুধু আপনাকে সঠিক জায়গায় ব্যবসাটিকে শুরু করতে হবে। তো বন্ধুরা, বেশি দেরি করবো না। ভিডিওটি শুরু করবার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক।
স্যার, আমাদের Unique Business Idea চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। প্রথমে যদি দর্শক বন্ধুদের আপনার নাম আর প্রতিষ্ঠানের নামটা একটু বলে দেন।
আমাদের প্রতিষ্ঠানের নাম মাবা machine ইন্ডিয়া, যেটা আপনার কলকাতা কেষ্টপুরে অবস্থিত।
তো আপনাদের এখানে লোকেশন কি আছে? কেউ যদি দূর থেকে আসতে চান কি করে আসবেন?
মানে আমাদের লোকেশনটা লেগে আমি যেটাভাবে বললাম আপনি কেষ্টপুরে, তো কেষ্টপুরে আপনি যে কোনো জায়গাতে এয়ারপোর্ট থেকে তো পাঁচ সাত মিনিটের রাস্তা আছে। আপনি যদি এখান থেকে direct car Uber Ola Uber করুন তাহলে পাঁচ সাত মিনিটে এসে যাবে। তাছাড়া আপনি শিয়ালদা থেকে বলুন, হাওড়া থেকে বলুন, কলকাতা স্টেশন থেকে বলুন, যে কোনো স্টেশন থেকে বলুন না কেন, আপনি ইজিলি আপনি এই জায়গায় এসে আসতে পারবেন লোকাল বাস দিয়ে, বা ওলা উবের তো আছেই আজকের ডেটে।
তো আপনাদের কোম্পানিতে তো বিভিন্ন ধরনের machine দেখতে পাচ্ছি, তো আজকে আমাদের দর্শক বন্ধুদের কি machine দেখাতে চলেছেন?
হুম মানে হ্যাঁ, আপনি তো অবভিয়াসলি আপনাদের আপনার চ্যানেলে অনেক ধরনের অনেক ভিডিও আছে অনেক machine নিয়ে। তো আজকে আমি চাইছি যে একটু অন্য রকমের machine দেখাই, যে যেন মানুষের কাজের অনেক সুবিধা যেন হয়ে যায়, যে যে কাজটা করতে মানুষের ঘন্টার পর ঘন্টা লাগে সেটা যেন একদম চোখের নিমিষে হয়ে যায়, সেরকম ধরনেরই আজকে একটা মেশিনের সেট আপ আপনাদেরকে দেখাবো। চলুন আসুন, আমি তাহলে আপনাদেরকে সেট আপটা পুরোটা দেখিয়ে দিই। তো আসুন machine দেখিয়ে দিচ্ছি আমি। আমি যে মেশিনের ব্যাপারে কথা বলছিলাম অ্যাকচুয়ালি, সেটা হলো গিয়ে roti making machine. তো roti মেকিংয়ের মেশিনের মধ্যে আমাদের কাছে বিভিন্ন ধরনের সেট আপ আছে। আপনি ম্যানুয়ালি যদি করতে চান ম্যানুয়াল মেশিনও পেয়ে যাবেন, তাছাড়া সেমি অটোমেটিকও পেয়ে যাবেন, যেটাতে আপনি প্রেস করে প্রেস আলাদাভাবে হবে অ্যান্ড আপনার বাকি শেখা ব্যাপারটা যেটা আছে সেটা টোটালি আলাদাভাবে হবে। তো একটা মেশিনের মধ্যে আমরা সেট আপ করে দিব, কিন্তু মিনিমাম কস্টিংয়ের মধ্যে যদি কেউ যেতে চায় তাহলে সেই মেশিনের মধ্যে যেতে হবে। তাছাড়া আজকে যেটা আমি মেইনলি যেটা আপনাকে ডেকেছি যার জন্য আর কি, যে আমাদের দর্শকদের দেখানোর জন্য, সেটা হলো অটোমেটিক roti making machine, যেটা আমরা স্টার্টিং হচ্ছে পাঁচশো পিস থেকে শুরু হবে। পাঁচশো পিস থেকে সাতশো, হাজার, দু হাজার, আপনি যত পিসের আপনার রিকোয়ারমেন্ট এক ঘন্টার মধ্যে সেই হিসাবে আপনি machine আমাদের থেকে পেয়ে যাবেন। তো পাঁচশো পিসের মেশিনের মধ্যে আমি আপনাকে ডেমো দেখাবো। আমি কিছু আগে প্রথমে ডেমো দেখানোর আগে আপনাকে আমি মেশিনের মধ্যে মেশিনের ডিটেলসটা ভালো করে বুঝিয়ে দিই। আপনি প্লিজ সামনে আসুন, তাহলে বুঝতে পারবেন যে আমাদের মেশিনের মধ্যে যে সেট আপগুলো আছে, তিনটে মেশিনে আমাদের মেনলি সেট আপ হয়। সেই প্রথম সেট আপটা হলো গিয়ে যে আমাদের আটা মাখার machine. এই যে এই মেশিনটা দেখছেন আপনি, এই মেশিনের মধ্যে আপনি আটা মাখবেন আপনি
মানে আটার যে ডোটা তৈরি করতে হয় এই মেশিনের মাধ্যমে করা হয়?
একদম একদম একদম। তো এইটা হলো গিয়ে আপনার দশ কেজির একটা machine আছে, দশ কেজি আটা আপনি একসাথে মাখতে পারবেন সেটাতে, এইটাতে। তাছাড়া আপনি পাঁচ কিলো বলুন, পাঁচ কিলোর থেকে শুরু হয়, পাঁচ কিলো, দশ কিলো, পনেরো কিলো, কুড়ি, পঁচিশ কিলো, যত কিলো আপনি একসাথে মাখতে চাই চাইবেন আপনি সেইভাবে আপনি machine আমাদের থেকে পেয়ে যাবেন। আপনি সেই এই মেশিনে আটা মাখার পর যে নেক্সট মেশিনটা আসে আমাদের, সেটা হলো বল কাটার machine বলি আমরা। সেটাতে কি হয়, রুটি বানানোর জন্য যে আটা মাখার পর যে আমরা গোল গোল যে লিচিগুলো বানাই, সেই লিচিটাকে কাটিং করার জন্য আমরা অটো ওইটাও অটোমেটিকের জন্য হয়, সেই জন্য আমরা সেইভাবে আমরা একটা machine আমরা নিয়ে এসেছি, আমরা রেডি করেছি। সেই মেশিনটা আমি আপনাকে এখানে দেখাতে চাই যে এই যে দেখুন এই মেশিনটা, এই মেশিনটা সেন্সার সিস্টেমে আছে, কেউ নিউমেটিক সিস্টেমে চাইলে সেই নিউমেটিক সিস্টেমেও করে দিতে পারি আমরা। এখানে আপনি আটা ডোটা, মানে আটার যে ডোটা হবে সেটা আপনি দেবেন, অ্যান্ড থ্রো machine, আপনি মোটরাইজ machine আছে, পুরো মোটরে চলবে। এখানে একটা সেন্সার লাগানো আছে, আমাদের সেন্সার সিস্টেম করে দিয়েছি, যেই সেন্সারের মাধ্যমে আপনার লিচি বানানোর জন্য লিচির যে সাইজটা হবে, চাই সেটা আপনি লুচি বানানোর জন্য বলুন বা রুটি বানানোর জন্য বলুন বা পরোটা বানানোর জন্য বলুন, যে সাইজটা আপনার এক্স্যাক্ট চাই সেই সাইজটা আপনি এই সেন্সারের মাধ্যমে আপনি অ্যাডজাস্ট করতে পারবেন। এটার জন্য আপনার এক্সট্রাভাবে কিছু করতে হবে না।
মানে ছোট বড় করা যেতে পারে, তাই তো?
একদম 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 লিচিগুলোকে আপনি ছোট বড় করতে পারবেন। অ্যান্ড তারপর যে মেইন মেশিনটা যেটা আমাদের আসছে সেটা হলো এই যে automatic roti making machine.
Sir এটা তো অনেক বড় ধরনের machine দেখতে পাচ্ছি,
এইটা হলো গিয়ে স্যার হাজার পিসের machine, হাজার পিস এক ঘন্টায় বের করবে এই machine. তাছাড়া আমাদের কাছে যেটা আছে আপনার এই যে এই মেশিনটা দেখুন, একদম ছোট্ট কম্প্যাক্টের মধ্যে আমরা বানিয়েছি, সেটা হলো গিয়ে আপনার পাঁচশো পিসের machine, যেটাতে আমরা আজকে ডেমো করে দেখাবো আপনাদেরকে।
মানে এটা তো একদম ছোট machine রয়েছে, ঘন্টায় পাঁচশো পিস তৈরি হবে, তাই তো?
একদম ছোট, দেখুন আপনি দেখলেই বুঝতে পারবেন, সাড়ে তিন ফুটের মতো আপনার লেন্থ আছে অ্যান্ড ব্রেথ আছে আপনার ধরুন প্রায় দেড় ফুট, প্রায় দু ফুট ধরুন আপনার ব্রেথ আছে। হাইট আছে আপনার ধরুন মোটামুটি চার ফুট, প্রায় চার ফুট থেকে সোয়া চার ফুট আপনার হাইট আছে। পুরো মেশিনটা আমরা এসএস এর রেডি করেছি, আমাদের কনভেয়ার যেগুলো আছে সব কিছু S S three zero four দিয়ে রেডি করা আছে। ইভেন কি নিচের যে জালিটা আছে, যে মেইন যে লাস্টে যে আপনার জালি দিয়ে বেরোবে, সেটা আমরা এস এস থ্রি জিরো ফোরেরই দিয়েছি। তাছাড়া দেখতে পারেন স্ট্রাকচার থেকে শুরু করে এ টু জেড আমাদের কিন্তু স্টিল দিয়েই বানানো, কোনো ধরনের এমএস এর কাজ আমাদের এখানে করা হয়নি। বিয়ারিংগুলো দেখতে পারেন, এগুলো নর্মাল যে বিয়ারিং লাগানো হয় সেই বিয়ারিংও নয়, প্রত্যেকটা জিনিস আমরা অ্যাডভান্সভাবে বানিয়ে, প্রত্যেকটা বার্নার দেখুন, বার্নারের ব্যাপারটা আপনি একবার প্লিজ দর্শকদেরকে ভালো করে বুঝিয়ে দিবেন। অনেকে আছে পাইপের বার্নার করে দিয়ে দেয়, আমরা এরকম কিন্তু দেইনি, কিন্তু আমরা কিন্তু একদম এক্স্যাক্ট যে দরকার মেশিনের মধ্যে ভালো করে স্যাটিসফ্যাকশন পাওয়ার জন্য সেইটাই, সেই আপনার বার্নারটাই আমরা এটাতে দিচ্ছি। আমি
মানে একদম কোয়ালিটি মেনটেন করে আপনারা machine তৈরি করেছেন।
টোটালি টোটালি কোয়ালিটি নিয়ে কোনো ধরনের কম্প্রোমাইজেশন হবে না। রিকোয়েস্ট করবো বার্গেনিংও বেশি একটা করবেন না। মেশিনের প্রাইস আমরা যে রেখেছি, আমি চ্যালেঞ্জও করতে পারবো আমরা যে পুরো কলকাতার মধ্যে, পুরো ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আপনাকে আমাদের রেটে কেউ machine মনে হয় না দিতে পারবে বলে।
সেরকমভাবে আমরা প্রাইসিংও রেখেছি। সো প্রাইসিং আমরা মিনিমাম করে রাখার চেষ্টা করেছি কোয়ালিটিটাকে মেনটেন করে। সো আপনারা তো দেখলেন অটোমেটিক মেশিনের মধ্যে কীভাবে আমরা কাজ কর মানে কীভাবে কীভাবে থাকে মেশিনটা, সেটা তো আপনাদেরকে দেখিয়েছি, ডেমো দেখাবো আপনাদেরকে অবভিয়াসলি। কিন্তু তার আগে আমি আরেকটা জিনিস দেখিয়ে দিই যে আমাদের সেমি অটোমেটিক মেশিনটা কীরকম হয়। আমি আপনাকে একবার জাস্ট এই জিনিসটা দেখাতে চাই। এই প্রেস মেশিনটাকে মনে রাখবেন, এই প্রেস মেশিনটা আপনার এই যে সেমি অটোমেটিকের আমাদের প্ল্যান যেটা আছে, এখানে যদি আমি এই প্রেস মেশিনটাকে বসিয়ে দিই যদি, তো প্রেস machine আমি সিম্পল প্রেস machine দিব, সেই প্রেস machine থেকে আপনার রুটিটা প্রেস হয়ে বেরোবে। এখানে আপনি তাওয়াতে আপনি সেঁকবেন যেরকমভাবে শেখালেন, তারপর এখানে পুরোটা ফায়ার থাকবে, আগুন থাকবে, সেই আগুনে আপনি সেঁকে বের করতে পারবেন। আপনার আপনার রুটির কোয়ালিটি অটোমেটিক মেশিনে যা আসে তাই আসবে আপনার সেমি অটোমেটিক মেশিনে। তা এটার মানে এটা নয় যে আপনি অটোমেটিক মেশিনে কোয়ালিটি ভালো আসবে আর সেমি অটোমেটিকের কোয়ালিটি ভালো আসবে না, সেরকম একদমই নয়। হাতের রুটি যেরকম আপনি ঘরে বানান তার থেকে বেটার করার চেষ্টা করবো আমরা মেশিনের মধ্যে, because প্রত্যেকটা রুটি সেম সাইজ হবে, সেম থিকনেস হবে, সেম গোল আকৃতির হবে।
তো স্যার এবার আমি রিকোয়েস্ট করবো যদি একটু রুটি তৈরি করে ভালোভাবে তৈরি করে একটু দেখান দর্শকদের,
অবভিয়াসলি অবভিয়াসলি আমরা দর্শকদের জন্য আজকে আমি অবভিয়াসলি পুরোটাই প্রোডাকশন করে দেখাবো যে এ টু জেড কীভাবে কি কাজ করা হয়। প্রথমে যে প্রসেসটা থাকবে সেটা হলো গিয়ে অবভিয়াসলি আটা মাখা। তো আটা মাখার জন্য আমাদের যে মেশিনটা দেখিয়েছি, তো দশ কেজির machine আমার এখানে, আমি অ্যাকচুয়ালি ডেমো দেখাবো যেহেতু আপনাদেরকে, তো তার জন্য আমি একদম মিনিমাম একটা অল্প আটা মাখবো, সেই আটাটা হাতেই মাখার চেষ্টা করবো, আপনি একবার দেখে নেবেন।
মানে এটা হাতে মেখে সাথে ডেমো দেখাবেন তাই তো?
একদম একদম হাতেই মেখে দেখাবো, মানে কি যেহেতু মিনিমাম কোয়ান্টিটি, তো তাই আমি হাতে মানে ছোট অল্পটুকু মাখবো। করো তাড়াতাড়ি। তো যেভাবে দেখছেন আপনি আমাদের আটা মাখা হয়ে গেছে মোটামুটি একটা। তো এটা দিয়ে এখন আমরা এই আটাটা দিয়ে আমরা বল, যেগুলো বল হয় লিচি, সেই লিচিগুলো কাটিং করবো আমি। সেটা আমি সেটাও আমি আপনাদেরকে অবভিয়াসলি ডেমো করেই দেখাচ্ছি আমি। এটা নিয়ে যাও, দেখিয়ে দাও। এই যে আমাদের বল কাটার machine, এই মেশিনের ব্যাপারে আমি আপনাকে কিছু আগে বলে দিই, এটাও কিন্তু পুরোপুরি S S three zero four দিয়ে ভিতরের জায়গা পার্ট করা আছে, আর পুরোটাই এস এস এর। কিন্তু আপনি করে ভালো করে যদি দেখুন, যদি এই যে প্রত্যেকটা স্ক্রুটাও আমরা ভালো করে বানিয়ে একদম যেরকমভাবে পারফেক্টলি বানানো যায় সেভাবে বানিয়ে দিয়েছি, কোনো ধরনের এম এস এর পাইপ টাইপ ইউজ করিনি কিন্তু। তারপর তাছাড়া হলো কি যে এই জায়গাটা আপনি দেখুন, দেখেন আমরা জালি দিয়ে একদম প্রোটেক্টেড করে দিয়েছি যেন কোনো ধরনের কোনো রিস্ক না থাকে মেশিনের মধ্যে। তাছাড়া হলো গিয়ে আপনি দেখবেন আমাদের এই মেশিনের যে আপনার পাওয়ার অন অফের জন্য আলাদাভাবে সিস্টেম দেওয়া আছে। এই যে মিটারটা আছে এটাই যদি আপনি অন করুন তাহলে আপনি পুরোপুরি জিরোর থেকে আপনি কতটা কাউন্টিং আপনি আপনি পুরোপুরি দেখতে পারবেন যে হ্যাঁ কতটা কতটা কাটিং হবে সেটা আপনাকে দেখিয়ে দেওয়া হবে, সেটিং করে দিয়ে দিয়ে দেওয়া হবে।
মানে কতগুলো কাটিং করা হলো সেটা বলে দেবে।
এখন পর্যন্ত ফিফটি ফোরটা কাটিং এটার মধ্যে হয়েছে, ঠিক আছে। তো আমরা এখন শুরু করি এই মেশিনটা চালানো। এই মেশিনটা চালানোর জন্য প্রথমে আমাদের স্টার্ট বাটনে ক্লিক করতে হবে অবভিয়াসলি। অ্যান্ড হ্যাঁ আটাটা দাও, আটাটা দাও, দেখিয়ে দাও।
আপনি দেখতে পাবেন প্রত্যেকটা গোল আমরা একটা সেট আপ করে রেখেছি এখন যে এই সাইজটা বের করতে হবে। অ্যান্ড প্রত্যেকটা গোল দেখবেন আপনি একদম একদম পারফেক্টলি আসবে। হ্যাঁ, এই এই জায়গাটা দেখবেন প্রত্যেকটা আপনার একই জায়গায় পড়বে আর প্রত্যেকটা গোল লিচি আপনার পুরো পারফেক্টলি আসবে। সেভাবে প্রত্যেকটা পিস যতটা আপনি আটা এখানে দিবেন ততটা কন্টিনিউয়াসলিও কাটিং করে যাবে। কেউ কেউ জিজ্ঞেস করে যে আপনি আমরা এই মেশিনটা কত ঘন্টা চালাতে পারবো, আমি বলবো দাদাভাই আপনি চব্বিশ ঘন্টা চালান আপনার যদি দরকার হয়, কেন কি এই machine খারাপ হওয়ার মতো machine আমরা দেই দিবই না আপনাদেরকে।
স্যার, এই লেচিগুলো তো তৈরি হয়ে গেলো, এবার কি স্টেপ রয়েছে?
এখন এটা নেক্সট এই যতগুলো লিচি আমাদের বের করা সেগুলো আমরা বের করে নিলাম। এখন নেক্সট স্টেপ যেটা আমাদের মেইন মেইন মেশিনের যে কাজ হবে সেটা হলো গিয়ে এই রুটি বানানোটা। এই গোল লিচির থেকে কীভাবে অটোমেটিক্যালি প্রেস করে সমানভাবে রুটি পুরো ফুলিয়ে বের করবে মেশিনে, সেটা আমি আপনাদেরকে এখন দেখাবো। machine আমরা এখন পুরোপুরি চালু করার জন্য অন করে দিয়েছি আমরা। আপনি এখানে একটু দেখতে পারেন, কাইন্ডলি প্লিজ আমাদের দর্শকদেরকে দেখান যে মেশিনের পিছনের দিকটা যেটা আছে এটা দিয়ে আমাদের পুরো প্যানেল সিস্টেম করে দিয়েছি। এটাতে যেরকম আমাদের এখন প্রেজেন্ট টেম্পারেচার দেখাচ্ছে, আমরা টেম্পারেচার ওয়ান নাইনটিতে রেখেছি, এখন আপাতত নাইনটি সেভেন আছে। এটা ওয়ান নাইনটি হওয়ার পর আমরা মেশিনটাকে রান করব। ভোল্টেজের পুরো মিটার দেওয়া আছে অ্যান্ড এই মেশিনের পাওয়ার অন অফ এমসিবিও দেওয়া আছে পুরো ভালো করে। আপনি জাস্ট পুরো প্লাগ রেডি করে দেওয়া আছে, জাস্ট প্লাগে লাগাবেন, কাজ শুরু করবেন। আমি আরেকটা জিনিস আমি দর্শকদেরকে বলে দিতে চাইছি যে আমাদের এই মেশিনে শুধু আমরা মেশিনই দিচ্ছি না, তার সাথে আপনাদের একটা টুল বক্সও দিয়ে দিচ্ছি। সে টুল বক্সে এই প্রত্যেকটা মেশিনের মধ্যে পাঁচশো পিস হোক, হাজার পিস হোক, দু হাজার পিস হোক, প্রত্যেকটা টুল বক্সের মধ্যে আপনি পুরো টুলস আপনার পেয়ে যাবেন। গ্যাসের গ্যাস জ্বালানোর জন্য আপনি লাইটার থেকে শুরু করে আমাদের টুল বক্সের মধ্যে যত রকমের মেশিনের মধ্যে যা যা দরকার হয়, স্ক্রুড্রাইভার থেকে শুরু করে রেঞ্চের যা যা দরকার হয়, এইটাও আমরা কাস্টমারদেরকে এক্সট্রাভাবে কিনতে বলবো না, এখান থেকে আমরা নিজেরাই এখান থেকে সব কিছু প্রোভাইড করিয়ে দিচ্ছি আমরা। যেহেতু আমাদের machine প্যান ইন্ডিয়া সব জায়গায় যায়, তার জন্য আমরা হিন্দিতে লিখেছি যেন সবাই বুঝতে পারে, গ্রামগঞ্জের সব মানুষের, যে বার্নার জ্বালানে সে পেহলে machine অন করে, মানে বার্নার আমাদের গ্যাস চালু করার আগে আমাদের মেশিনটা প্রথম অন করতে হবে, সেই জিনিসটা মাথায় রাখতে হবে কাস্টমারদের। সো টেম্পারেচার মোটামুটি এসে গেছে আমাদের। এখন আমরা মেইন স্টার্টিংয়ে আমরা machine অন করবো। প্রথমে অন করো মেশিনটাকে, দেখতে দেখতে পাচ্ছেন আপনি হয়তো পুরো মেশিনের আমরা কীভাবে machine রান হবে। তার সাথে সাথে এখন বার্নারটাকে অন করব। machine এখন পুরো রেডি আছে আমাদের রুটি বানানোর জন্যে, হিটও পুরো প্রপারলি হয়ে গেছে। machine machine এখন আমরা এই আটার লিচিগুলো আমরা এখানে দিব। আপনি দেখুন নর্মালি যেভাবে আটা হয়েছে সেভাবে আমরা এটার উপরে দিয়ে দিব।
এটা দেওয়ার সাথে একা একা ভেতরে চলে যাবে।
হ্যাঁ, নিজে নিজে যাবে আর নিজে নিজে বেরিয়ে আসবে পুরোপুরি। মানে এখানে দেওয়ার পর আপনারা কোনো ধরনের টাচ করতে হবে না। রুটি এইভাবে দেখুন প্রত্যেকটা যেভাবে গোল বেরিয়েছে, অ্যান্ড পুরো ফুলেই আপনাকে রেডি করে দিবে আশা করি। এখন দেখি কি হয় ফাইনালি আমাদের রুটি কি বেরোয়, আপনি দেখুন। সো তার সাথে সাথে আমি আরও কিছুটা দিয়ে দিই অবভিয়াসলি। দেখতে পারবেন আপনি রুটি এখনও হিট, দুই দিকই ভালো করে পাকা আছে আমাদের,
হুম হুম।
দেখতে পাচ্ছেন আপনারা? প্রত্যেকটা রুটি পুরো পেকে ফুলে আসছে,
মানে ওপরে রুটি দিয়ে দিলে একদম ভেজে একদম তৈরি হয়ে বেরিয়ে আসছে,
পুরো একদম রেডি হয়ে আসবে পুরো। আর যদি মেশিনটা হালকা ঠান্ডা আছে, আর একটু যখন আরও যখন হিট হয়ে যাবে তখন আরও ভালো করে ফুলবে, বুঝতে পারছেন? এটা আমরা এই সাইজ বানাচ্ছি কাস্টমারকে জাস্ট দেখানোর জন্য। কাস্টমারের যেই সাইজের দরকার হবে, যেভাবে দরকার হবে কাস্টমার সেইভাবে বানাবে, রেডি করবে।
মানে ছোট বড় করা যেতে পারে।
একদম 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 একদম, মানে রুটিটা পুরো খাওয়ার জন্য পুরো মানে রেডি আছে।
শুধু উপর দিয়ে লেচি দেওয়াটাই কাজ রয়েছে, তাই তো?
একদম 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 কন্টিনিউয়াসলি একটার পর একটা প্রত্যেকটা প্রেস করে বেরোবে। প্রত্যেকটা রুটি দেখুন কি সুন্দর করে ফুলে ফুলে বেরোচ্ছে। আর দুই দিকই দুই দিকই পুরো কিন্তু পাকা, কিন্তু আমাদের কিন্তু একদিক কাঁচা একদিক পাকা সেরকম নয়, কিন্তু দুই দিকই পুরোপুরি পাকা রুটি আমাদের বেরোচ্ছে।
একদম ফুলকো ফুলকো লুচি।
অ্যান্ড কালার দেখুন রুটির কালার দেখলে আপনি বুঝতে পারবেন, আমরা গণেশ আটা ইউজ করেছি, কালার দেখলে আপনি বুঝতে পারবেন। প্রত্যেকটা রুটি ফোলা রুটি বেরোবে আমাদের, প্রত্যেকটা রুটি আমাদের ফুলে ফুলে বেরোবে। আমি এটাতে ইজিলি আমরা ছিঁড়ে খেতে পারি আমরা, তো অনেক গরম বলে দেখতে পারেন। সেইভাবে আমাদের এই হাজার পিসের machine বলুন, দু হাজার পিসের machine, ঘন্টায় যেই ধরনের আপনি machine চাইবেন সেভাবে আপনি আমাদের থেকে machine পেয়ে যাবেন। মেশিনের কোয়ালিটি একটু ভালো করে দেখে নিতে পারেন আপনি, সেই ধরনের কোয়ালিটি যে আমরা ভিডিওতে একরকম দেখাচ্ছি আর দিব আর একরকম সেরকম হবে না। হ্যাঁ, এইটা একটা কথা বলে রাখবো আপনাদেরকে, আপনারা প্লিজ এক্সপেক্ট করবেন না যে আপনি গ্যারেন্টিড machine হাতে হাতে পাবেন, এরকম কোনো সময় পসিবল হয় না। চেষ্টা করি আমরা হাতে হাতে দেওয়ার, যদি আমাদের কাছে রেডি থাকে তাহলে অবভিয়াসলি পেয়ে যাবেন, আদারওয়াইজ একটু সময় আপনি ওয়েট করতে হবে, কিছু কিছুদিন সময় দিতে হবে আমাদেরকে। এতটুকুই কথা বলবো, এতটুকুই কথা দিতে পারবো আপনাদেরকে, অ্যাসুরেন্স দিতে পারবো যে যা পাবেন আপনি একদম এক নম্বরই মাল পাবেন। সো মানে একটা কোইন্সিডেন্সই বলতে পারবো যে আমাদের একজন কাস্ট ক্লায়েন্ট এসছেন machine ডেলিভারির জন্য। ওনার জন্য যে মেশিনটা রেডি করা হয়েছে, এই হাজার পিসের machine উনি ডেলিভারি নেবেন, পুরো সেট আপটাই অ্যাকচুয়ালি। তো আমি অ্যাকচুয়ালি ওনাকে জিজ্ঞেস করতে চাইবো যে আপনার কি মানে এই আমাদের মামা machine ইন্ডিয়া কেন চুজ করেছেন বা মেশিনে আপনার কীরকম কী লেগেছে মেশিনে?
দেখুন, একটাই জিনিস হচ্ছে মেশিনগুলো প্রথমত তো কাজ পরে দেখেছি, মেশিনগুলো যে বিল্ড কোয়ালিটি, এইটা আমার অসাধারণ লেগেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
কারণ অন্য জায়গায় machine দেখেছি এত ভালো এসএস স্টিল যে ইউজ, এটা খুব কম জায়গায় দেখেছি।
হ্যাঁ হ্যাঁ
এটা অসাধারণ, সত্যিকারে এসএস ইউজটা দারুণ করেছেন। এবং মেশিনের গেট আপ, অন্যান্য roti মেকিং যেমন কোথাও বাঁকা, এই গেট আপ অসাধারণ, অসাধারণ গেট আপ,
স্যার, আপনি যে কোম্পানি থেকে মেশিনটি নিয়েছেন, কোম্পানির বিহেভিয়ার কীরকম লেগেছে, ব্যবহার কীরকম?
অসাধারণ অসাধারণ। এনাদের মালিক তো রয়েছেই, হ্যাঁ, এছাড়া এনাদের যারা স্টাফ রয়েছেন প্রত্যেকে প্রত্যেকে অসাধারণ বিহেভিয়ার। এবং একজন মানুষ এসে দেখুন, প্রথম হচ্ছে বিহেভিয়ারই তো স্যাটিসফাই হয়। এটা প্রথম দিন এসেই আমি বলে দিয়েছিলাম একদম কথা বলে machine না দেখে যে নিলে আপনাদের এখান থেকে নেবো, অন্য কোথাও থেকে নেবো না।
একদম ভালো লেগেছে তো কোম্পানির ব্যবহার?
একদম দারুণ, অসাধারণ, অসাধারণ, কোনো অসুবিধা হয়নি।
কোনো কোনো রকম অসুবিধা হয়নি তো? তো স্যার আপনাকে ধন্যবাদ।
ঠিক, thank you.
thank you thank you thank you sir.
Sir, আপনি তো মেশিনের সমস্ত কিছু দেখালেন, লাইভ ডেমো করে দেখালেন মেশিনের। তো এবার আপনারা কোথায় কোথায় machine সাপ্লাই করে থাকেন বা কোথায় কোথায় দিয়েছেন আপনারা machine?
দেখুন, আমাদের machine পুরো পুরো ইন্ডিয়াতে আমাদের আমরা অ্যাভেলেবল আছি machine দেওয়ার জন্য। তাছাড়া বাংলাদেশ, নেপাল, ভুটান সেগুলোতে আমাদের machine যায়। অনেক রকমের machine আছে আমাদের কাছে, অবভিয়াসলি শুধু roti machine নয়, তা তার জন্য আমাদের সব জায়গাতেই machine দেওয়ার মতো আমাদের কাছে সিস্টেম আছে। তাছাড়া স্পেশালি আমাদের কাছে যেগুলো machine আছে সেগুলো ওয়েস্ট বেঙ্গল, নর্থ ইস্ট, পুরো বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড, ওইগুলোতে আমাদের machine কন্টিনিউয়াসলি যেতে থাকে। তো তাতে কোনো অসুবিধা হবে না আপনার ট্রান্সপোর্টেশনের জন্য। আপনি জাস্ট ইজিলি এক রাত্রে জার্নি থাকে ম্যাক্সিমাম জায়গা থেকে, আপনি ইজিলি আসতে পারেন, আসুন। প্রথমত হলো গিয়ে এই নাম্বারে দেওয়া, ফোন নাম্বারে দেওয়া, আপনি ফোন করুন, কল করুন, আমাদের স্টাফদের সাথে কথা বলুন, ম্যাম আছে, ম্যামরা ফোন ধরবে, কথা বলুন। আপনি স্যাটিসফ্যাকশন পেলে, কথাতে যদি স্যাটিসফ্যাকশন পান আপনারা আসুন। আপনি নেওয়া না নেওয়া পরের কথা, আপনি আগে আসুন, আমাদের machine দেখুন, কোয়ালিটি দেখুন, সব কিছু দেখুন, দেখে তারপর আপনি ডিসাইড করুন machine নেবেন কিনা। এতটুকু বলতে পারবো আমি, অ্যাসুরেন্স দিতে পারবো, আপনারা যদি একবার আসুন আপনাদেরকে খালি হাতে যেতে দেবো না আমি, এতটুকু সিওরিটি দিতে পারি আপনাদেরকে।
আর এই রুটি তৈরির machine নিয়ে কারা কারা ব্যবসাটি করতে পারে?
রুটি মেশিনে দেখুন, আমাদের নর্মালি যেগুলো যায় বড় বড় হোটেলে যায়, যারা মানে কি লেবারের অনেক ধরনের সমস্যা হয় বা এত কাস্টমার অনেক প্রচুর কাস্টমার ছাড়তে হয় শুধু রুটির প্রোডাকশনের জন্য, সো ওদের জন্য স্পেশালি এটা তো আছেই। তাছাড়া অনেক কলেজে, অনেক ইনস্টিটিউটে যায় আমাদের, অনেক আর্মি ক্যাম্পে আমাদের machine গেছে, বিভিন্ন জায়গাতেই আমাদের machine গেছে, অনেক সংস্থাতে আমাদের machine গেছে।
মানে যেখানে বাল্কে রুটি তৈরি হয় সেখানেই মেশিনগুলো যায়।
একদম একদম, যেখানে দরকার মিনিমাম চারশো পাঁচশো মানুষ আছে, দুশো মানুষ আছে, তো ওদের জন্য রুটি বানানোর খুব বেশি দরকার হয়। মেইনলি হলো কি দোকানদাররা যারা মানে কি ব্যবসা করছে কিন্তু রুটি রেডি করতে পারছে না, তো ওই ওদের জন্য তো স্পেশাল এই মেশিনটা খুব বেশি, মানে কি লাইক গড গিফটেড বলতে পারেন, আমি বলবো এটা।
তো যোগাযোগের মাধ্যমটা আরেকবার একটু বলে দেবেন।
আর যোগাযোগের মাধ্যম সিম্পল, নাম্বারে ফোন করুন। আপনার কাছে যদি ফোন আপনার মানে ফোনটা যদি নাও ধরা হয়, আপনার কাছে কল ব্যাক আসবে আর ফোন ধরবে। ইনকেস যদি না ধরা হয় তাহলে আপনার কাছে ফোন আসবে। আপনি হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপও এই এই দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনি হোয়াটসঅ্যাপও আপনার ডিটেলস জানতে পারেন আপনি।
তো স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য।
Thank you, thank you. এই ভিডিওটা কমপ্লিটলি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। Thank you.